তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন মাল যাচ্ছে বন্ধুরা পুতুন্দা, তো 27শে অগ্রহায়ণ পুতুন্দা মাল যাচ্ছে। আগের বছরের নয়, এবছরও যাচ্ছে, আগের বছরও গিয়েছিলো বন্ধুরা। তো তোমাদের দেখাচ্ছি দেখো বন্ধুরা। আর আমি দেখতে পাচ্ছি টান টান করে রেডি হয়ে গেছে, আমি ফিল্ডে যাবো বলে বালাগড় যাবো। তো বালাগড় এসো বন্ধুরা, সব দেখা হবে, বালাগড় যাচ্ছি। তো আর এক জায়গায় যাওয়ার ইনভাইট ছিল, কিন্তু যেতে পারলাম না খুব, কোথায় সেটা তোমরা কমেন্ট করে বলবে। তো বন্ধুর মাল চেকিং হচ্ছে, সেখানে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না কাজের চাপে। তো চাপ নেই বন্ধুরা, তো দেখাচ্ছি দেখো। আর একটা নতুন বক্স রেডি হচ্ছে, সেটাও এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি দেখো। আচ্ছা বন্ধুরা, এখানে সব চোখ বের করে ফেলেছে ছেলে পেলে সব, এসব পুতুন্দা ছেলে পেলে। পুতুন্দা তোমাদের পাড়ার নাম কি? কি ক্লাবের নাম কি? কালীমাতা সংঘ দুলেপাড়া, ও সূর্য সংঘ, ও ভুল বলেছে, সূর্য সংঘ। তো যাই হোক, দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে। তো নতুন বক্স যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা এখানে সেকেন্ড ফিল্ড যাচ্ছে হিসাবে। তো আমাদের ছেলেপেলে লোড করছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুষ্পা সাউন্ডের নতুন বক্স রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হলদির পুষ্পা সাউন্ড, পুষ্পা ঝুঁকেগা নেই। আর এখানে দুটো 6 আছে। তো পুরো বক্সটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা, কোনোদিন ফুল ভিডিও দেখাবো। মালটা বাঁধার সময় যদি মালিক ভিডিও করে পাঠায় তাহলে ছাড়বো, দেখতে হবে। তো এটা হলদির পুষ্পা সাউন্ড বন্ধুরা, অনেকদিন আগে বক্স করতে দিয়ে গেলো। তো এরপরে পরপর অনেক কটা বক্স দেখতে পাবে। এখন একটা বক্স রেডি হয়ে গেছে, যেটা উৎসবের বাড়ির পেছনে আছে। এখানে একটা আছে দেখতে পাচ্ছ, এটা আস্তে খাঁচানো শুরু হবে। তো পরপর অনেক কটা বক্স দেখতে হবে, তারপরে আমাদের বক্স দেখতে হবে। এই কদিনের মধ্যে খুব মানে শীঘ্রই এক সপ্তাহ মধ্যে 2-3টে বক্স রেডি হয়ে যাবে, সেরকম একটা ব্যাপার। ছেলে এক্সট্রা কাজ ধরবে সব, কারণ আমাদের এই আর দুদিন ভাড়া আছে পরপর, তারপরে বক্স ভাড়া কম আছে। এই তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এখানে 5K setting যাচ্ছে, ওই ওপরে 4 পিস 5K দেখতে পাচ্ছ। আর এই বক্সটা এখনও নিতে আসবে। যাক, আমি ডেলিভারিটা দেখাতে পারলাম না, কারণ ফিল্ডে বেরিয়ে যাবো, বালাগড় যেতে হবে, লেট হয়ে গেছে এমনিতেই। তো চলো বালাগড়ে যদি ভিডিও করতে পারি বন্ধু, তোমাদের বালাগড়ের রোড শো ভিডিও দেবো। তো যাই হোক, আবার নতুন করে ভিডিও দেখা যাচ্ছে। চলো আপাতত বাই।